আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বাংলাদেশের পাইকারি মসলা কেনার জন্য বেশ কয়েকটি উল্লেখযোগ্য বাজার রয়েছে। এর মধ্যে তিনটি মসলা পাইকারি বাজার নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমাদের দেশে মশলার অত্যন্ত ব্যাপক চাহিদা। সারা পৃথিবীর মসলা খাওয়ার দেশগুলোর মধ্যে হচ্ছে বাংলাদেশ অন্যতম। মসলা ক্রয় বিক্রয়ের সাথে অনেক ব্যবসায়ী জড়িত। মসলা বিক্রি করা হয় ব্যবসার জন্য, সেজন্য অনেক ব্যবসায়ী মসলা পাইকারি বাজার খোঁজেন। আজকের এই ভিডিওতে তিনটি মসলা বাজার নিয়ে আলোচনা করব, যেগুলোর মধ্যে থেকে খুব অল্প টাকায়, মানে অনেক কম দামে মসলা পাইকারি কিনতে পারবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার 1, ঢাকা চকবাজার মৌলভীবাজার। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং জনপ্রিয় পাইকারি মশলার বাজার হলো ঢাকা চকবাজার মৌলভীবাজার। এখানে বিভিন্ন ধরনের মশলা পাইকারি পাওয়া যায়। এমন কোনো মশলা নাই যে এখানে পাবেন না। এখানে খুব অল্প টাকায় মশলা কিনতে পারবেন। তাছাড়া এখান থেকে মশলা কিনলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তেই ঝামেলা ছাড়া ট্রান্সপোর্টের মাধ্যমে মশলা নিতে পারবেন। নাম্বার 2, চট্টগ্রাম খাতুনগঞ্জ মশলার পাইকারি বাজার। খাতুনগঞ্জে বিভিন্ন ধরনের মশলা পাওয়া যায়। এই খাতুনগঞ্জ হলো বাংলাদেশের একটি প্রধান মশলার পাইকারি বাজার। এখানে সকল ধরনের মশলা পাইকারি কম দামে পাওয়া যায়। এখানে কিন্তু মশলা স্থানীয়ভাবে উৎপাদিত হলেও অধিকাংশ মশলা বিদেশ থেকে আমদানি করা হয়ে থাকে, যার কারণে অনেক কম দামে মশলা পাওয়া যায় এই খাতুনগঞ্জে। নাম্বার 3, হিলি বাজার। হিলি স্থলবন্দর পাশেই অবস্থিত। সেটি বাংলাদেশের দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় অবস্থিত। এটি ভারত বাংলাদেশের সীমান্তের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক স্থান। হিলিবাজার বিভিন্ন ধরনের মশলা পাওয়া যায়। হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে এসব মশলা আমদানি করা হয়ে, যা স্থানীয় বাজারে সরবরাহ করা হয়ে থাকে। Thank you so much. আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।